বন্ধুরা, Durga Puja র কিন্তু আর বেশি দিন বাকি নেই। আর আজকে কিন্তু আমি আপনাদেরকে কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের Durga Puja র মণ্ডপ প্রস্তুতি দেখাতে চলেছি। আর মণ্ডপে কিন্তু শুরু হয়ে গেছে ফাইবারের কাজ। হ্যাঁ বন্ধুরা, মণ্ডপে যেই ফাইবার লাগানো হবে তার কাজ কিন্তু শুরু হয়ে গেছে। আর সেই ফাইবারের কাজ কতটা এগোলো সেটা কিন্তু আজকের ভিডিওতে আমি দেখাবো। সো বন্ধুরা, চলুন বেশি দেরি না করে আজকের এই ভিডিওটা শুরু করে নেওয়া যাক। সো হ্যালো ভিউয়ার্স, বন্ধুরা আমি সৌভিক চলেছি কিন্তু আজ একটা নতুন ব্লগ নিয়ে। আর আজকের ভিডিওতে কিন্তু আমি আপনাদেরকে কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের Durga Puja র মণ্ডপ প্রস্তুতি দেখাতে চলেছি। প্রথমে আমি আপনাদের জানিয়ে রাখি আপনারা এখানে কিভাবে আসবেন। বন্ধুরা, এখানে আসতে গেলে সর্বপ্রথমে আপনাদেরকে কল্যাণীগামী যে কোনো ট্রেনে করে কল্যাণী মেইন স্টেশন আসতে হবে। সেখান থেকে আপনারা টোটো, অটো অথবা বাসে করে চলে আসতে পারবেন কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাব মাঠ প্রাঙ্গণে। আর আপনারা কল্যাণী সীমান্ত লোকালে যদি ওঠেন তাহলে কিন্তু আপনারা কল্যাণী ঘোষপাড়া স্টেশনে নামবেন। ঘোষপাড়া স্টেশন থেকে বেরোনোর পর পায়ে হেঁটে দু থেকে আড়াই মিনিট আপনারা চলে আসতে পারবেন কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাব Durga Puja প্রাঙ্গণ। মণ্ডপের কাজ কিন্তু অনেকটাই এগিয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, এর আগের যেই আপডেটে আমি আপনাদের দেখিয়েছিলাম এতটা কিন্তু এগোয়নি, আর আজকে কিন্তু এসে দেখছি অনেকটাই মণ্ডপের যে বাঁশের কাজ সেটা কিন্তু এগিয়ে গেছে। দেখে নিন আপনারা। অনেকটা কিন্তু কাজ এগিয়ে গেছে। আর মণ্ডপের ভেতরে কিন্তু মণ্ডপে যেই ফাইবার লাগানো হবে তার কাজও জোর কদমে চলছে। সো বন্ধুরা, এবার আমি আপনাদের জানিয়ে রাখি কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের এই বছর Durga Puja র ভাবনা কি। মোটামুটি তো আপনারা সকলেই জানেন, তবে যারা জানেন না তাদের জানিয়ে রাখি এই বছর কিন্তু তাদের ভাবনা হচ্ছে মায়ানমারের সিনবিউম প্যাগোডা। হ্যাঁ বন্ধুরা, মায়ানমারের সিনবিউম প্যাগোডার আদলে কিন্তু এই বছর তাদের Durga Puja র মণ্ডপ তৈরি হতে চলেছে। যেটা বললাম, মণ্ডপের কাজ কিন্তু জোর কদমেই এগোচ্ছে। আর আমি আপনাদের জানিয়ে রাখি মণ্ডপে আপনারা কী কী কাজ দেখতে পারবেন। মণ্ডপে তো আপনারা দেখতে পারবেন মণ্ডপের বাইরে যেটা, সেটা হচ্ছে কিন্তু আপনারা দেখতে পারবেন প্লাইয়ের কাজ আর ফাইবারের কাজ দেখতে পারবেন, দেখতে পারবেন বিভিন্ন ফোমের কাজ ইত্যাদি কিন্তু আপনারা মণ্ডপের বাইরে দেখতে পারবেন। মণ্ডপের ভেতরে কিন্তু হস্তশিল্পের কাজ আপনারা দেখতে পারবেন। মণ্ডপের ভেতরে কদবেলের খোল আর তার সঙ্গে কিন্তু পাটকাঠির যে কাজ সেগুলো দেখতে পারবেন। মণ্ডপের বাইরের কাজ জোর কদমে এগোচ্ছে। আর মণ্ডপের বাইরে যেই ফাইবারের কাজ, সেই ফাইবারের কাজ কিন্তু মণ্ডপের ভেতরে করা হচ্ছে, সেটাও আমি আপনাদের দেখাবো যে কতটা কীরকম কাজ হচ্ছে।
আর মণ্ডপের উচ্চতা সম্বন্ধে আপনারা যারা জানতে চান, মণ্ডপের উচ্চতা গত বছর যতটা উচ্চতা ছিল তাদের মণ্ডপের এই বছরও কিন্তু প্রায় ততটাই থাকবে বলে তারা জানিয়েছেন, মণ্ডপ কর্তৃপক্ষ জানিয়েছে। জোর কদমে মণ্ডপের কাজ এগোচ্ছে। আর বন্ধুরা, আপনারা কিন্তু এরকম প্রতি সপ্তাহের আপডেট যদি পেতে চান তাহলে কিন্তু আমার চ্যানেলকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং অল নোটিফিকেশানটা অন করে রাখবেন, যাতে আমাদের নিত্য নতুন আপডেটের ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছতে থাকে। আমাদের কিন্তু চেষ্টা থাকে কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের যে Durga Puja এবং কল্যাণীর বিভিন্ন Durga Puja র আপডেট আপনাদেরকে দেওয়ার। প্রতি সপ্তাহে আমরা এই আপডেট দেওয়ার চেষ্টা করি। এখন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন যে এই ফাইবারের কাজ এটা কীরকম করা হচ্ছে। দেখুন, শিল্পীরা কিন্তু জোর কদমে তাদের কাজ চালিয়ে যাচ্ছেন। আর খুব সুন্দর সুন্দর ফাইবারের কিন্তু বিভিন্ন জিনিস তৈরি করা হচ্ছে, যেগুলো কিন্তু মণ্ডপে লাগানো হবে। দেখুন, এখানে কিন্তু ফাইবারের একটি জিনিসে কত সুন্দর কাজ করা হয়েছে। এটাও কিন্তু মণ্ডপে কোথাও লাগানোই হবে দেখে মনে হচ্ছে। তাদের কিন্তু এখানে শিল্পীদের কাজ দেখে মনে হচ্ছে মণ্ডপটা কিন্তু দারুণ লাগবে দেখতে। এখানে দেখুন তৈরি করা হচ্ছে সেই ফাইবারের বিভিন্ন জিনিসগুলো। মণ্ডপের ভেতরেই কিন্তু এগুলো তৈরি করা হচ্ছে। সো বন্ধুরা, তাহলে আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে কিন্তু ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভিডিওটা বন্ধু পরিবার আত্মীয় স্বজন সবার সঙ্গে শেয়ার করে দেবেন। আপনি আমার চ্যানেল নতুন থেকে থাকলে আমার চ্যানেলকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং অল নোটিফিকেশানটা কিন্তু অবশ্যই অন করে রাখবেন, যাতে আমাদের নিত্য নতুন আপডেটেড ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছতে থাকে। আজকের জন্য এই পর্যন্তই, টাটা, বাই বাই, নমস্কার, জয় মা দুর্গা।